এখন এগিয়ে যাচ্ছি যুগের দ্বীপ ক্লাবের দিকে। এখানটা কিন্তু সত্যি একটা বিশাল ভিড় থাকে, যেমনটা দেখতে পাচ্ছ। লাইটিংটা সত্যি অসাম লাগছে। নাগের তলার ওই লাইটিংটা কিন্তু আরো বেশ অসাম একটা লুক দিচ্ছে। এটা হচ্ছে তাইনেসের টেম্পল, বেশ অনেকটা এরিয়া নিয়েই করেছে এরা। এদের প্রত্যেকবারই কিন্তু বেশ বাজেট একটা প্যান্ডেল হয়। পাশেই জামালকুটু হচ্ছে, দেখো ব্যান্ড পার্টি জামালকুটু বাজাচ্ছে, একটা আলাদা একটা অ্যাটমসফিয়ার ফিল করছে লোকেদের মধ্যে। জানি না আমার আওয়াজ কতটা তোমরা পাচ্ছ, কিন্তু আমি জাস্ট অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি। দেখো পাশে অনেকগুলো ক্লাবেরই হয়তো কোনো সদস্য নাচানাচি করছে। জামাল কিন্তু বর্তমানে কিন্তু ট্রেন্ডিং এবং খুবই ভাইরাল, তো সেটা এরা তুলে ধরেছে তাদের এই ব্যান্ড পার্টির মাধ্যমে। সত্যি দারুণ বাজালো। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। সত্যি মনে হচ্ছে, আমি জানি না তাইনেসের টেম্পল কোথাকার, কিন্তু সত্যি মনে হচ্ছে যেইখানকারই প্যান্ডেলটা হোক সেইখানে একটা আলাদা ফিল নিয়ে এসেছে। তো চলো, অসাম করছে এখানে প্যান্ডেলটা সত্যি অনেক, সম্ভবত 3 মাস তো হবেই, 3 মাসের হয়তো বেশিও হতে পারে সময় ধরে এরা এদের যে প্যান্ডেলের কাজ সেটা সম্পূর্ণ করেছে। চলো যাওয়া যাক ভেতরের দিকে, দেখি ভেতরে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এখানে একটা বুদ্ধার মূর্তি দিয়ে রেখেছে। ও সিভিক সিভিক কি জানি একটা বাঁশি বাজে। থিমের প্যান্ডেলের সাথেই বেশ কম্বিনেশন করে মায়ের প্রতিমাটা এরা নির্মাণ করেছে। যুগের দ্বীপ কিন্তু 21তম সরস্বতীর যে সম্মান, সেই সম্মাননা পেয়েছে। দেখতে পাচ্ছ এটা কালনার তরফ থেকে দেওয়া। আর এত সুন্দর প্রতিমাটা যিনি নির্মাণ করেছেন তিনি হচ্ছেন রাজীব মৃৎ শিল্পালয়, গুপ্তিপাড়ার কুমোরপাড়া। যুগের দ্বীপের যে ক্লাবটা আছে সেই ক্লাবের প্যান্ডেলের ঠিক পাশেই বেশ মেলাও বসেছে।
এখানে ম্যারিগোল্ডটা সত্যি দারুণ লাগছে দেখতে, বেশ লাইটিং করেছে। চ্যানেলটা SUBSCRIBE করে দাও তাহলে। হ্যাঁ করে দেবো তো, কেন বলো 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 চ্যানেল বলো কি। তো এই ভাইদের সাথে আমার দেখা হলো কালনাতে সরস্বতী পুজো উৎসব 2024-এ। তাদের এই যুগের দিকে প্যান্ডেলে এসে দাদাদের সাথে আমার দেখা হলো। তো এই দাদারা কে কোথা থেকে এসছে বলে দাও।
আমরা
কালনা থেকে।
কালনাতে বাড়ি,
প্রত্যেকের কালনাই বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু সাপোর্ট করো, আমি জাস্ট এই স্টার্ট করলাম তো। ঠিক আছে, thank you. ব্যাপারটা হচ্ছে ট্রাভেল রিলেটেড যে ব্লগগুলো হয় সেগুলো কিন্তু অনেকেই বেশ এনজয় করে, এবং যারা নতুন নতুন শুরু করেছে তারা দেখতে পারবে যে অনেক তোমার কিন্তু এইভাবে SUBSCRIBE বাড়ছে। যখনই তুমি বাইরে বেরোবে তোমার অনেক নতুন সাবস্ক্রাইবার আসবে, তো তাদের অ্যাপ্রিসিয়েট করা, তারাও তোমায় অ্যাপ্রিসিয়েট করবে। তো এইভাবেই চ্যানেলটা এগোবে। তো আশা করি তোমরা সেভাবে সাপোর্টটা করবে। যারা এখনও SUBSCRIBE করনি চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে নাও। তো চলো আগে আরও মণ্ডপগুলো দেখাবো আগে, চলো দেখতে থাকো।